স্বামীর সকল সম্পত্তি স্ত্রীকে রেজিস্ট্রি করে দিয়েছে, ওই রেজিস্ট্রিকৃত দলিলটি কি বাতিল করা যাবে? অর্থাৎ হেবা দলিল করে দিয়েছে বা সাবকবলা দলিল করে দিয়েছে, এখন ওই দলিলটি কি বাতিল করা যাবে? এখন স্ত্রী তো কথায় কথায় তাকে ঝাড়ি মারে, এই তোকে ডিভোর্স দিব, এই তোকে এই করব, তুই এই কাজ কর, ওই কাজ কর। এখন স্বামী এটা নিয়ে অনেক ফেরেশানের মধ্যে আছে। স্বামী চিন্তা করছে তাকে সম্পত্তি দিয়েই তো ভুল করেছে, এখন স্বামী চাচ্ছে ওই দলিলটি বাতিল করে দিতে, ওই হেবা দলিলটি বাতিল করে দিতে, ওই কবলার দলিলটি বাতিল করে দিতে। এখন স্বামী কি চাইলেই ওই দলিলটি বাতিল করে দিতে পারবে? প্রথম কথা হচ্ছে আপনি আপনার স্ত্রীকে এতটা ভালোবাসতে যাবেন না যে আপনার সকল সম্পত্তি আপনি আপনার স্ত্রীকে রেজিস্ট্রি করে দিতে হবে, এরকম কোনো কাজ করবেন না। আমাদের মা বোন যারা আছে তারা অবশ্যই আপনার কাছে এটি চাইবে না। এখন কিছু কিছু পার্থক্য থাকতে পারে। এখন আপনি যখন আপনার স্ত্রীকে সম্পত্তি রেজিস্ট্রি করে না দিয়ে যাবেন, আপনি মারা যাওয়ার পর স্বামীর জজিয়তের হক সূত্রে আপনার স্ত্রী এমনিতেই সম্পত্তি পাবে। আপনার যে সম্পত্তি আছে, ছেলে সন্তান থাকলে আপনার সম্পত্তিতে আট ভাগের এক অংশ পাবে, আর ছেলে সন্তান না থাকলে চার ভাগের এক অংশ এমনিতেই সম্পত্তি পাবে। তাহলে কি দরকার আপনার স্ত্রীকে আপনি সম্পত্তি রেজিস্ট্রি করে দেওয়া? আর রেজিস্ট্রি করে দিলেন, এক দুই শতক রেজিস্ট্রি করে দিবেন, আপনার সম্পূর্ণ সম্পত্তি আপনি যখন তাকে রেজিস্ট্রি করে দিবেন তার গোলাম হয়ে আপনাকে থাকতে হবে। যতদিন আপনি বেঁচে থাকবেন, যতদিন উনি বেঁচে থাকবে অতদিন আপনি ওনার গোলাম হয়ে থাকতে হবে। কারণ হচ্ছে সম্পত্তির মালিক এখন উনি। আপনি চাইলেই ওই দলিলটি বাতিল করতে পারবেন না। আপনি যেই দিবা স্বপ্ন দেখছেন আমি ওই দলিলটি বাতিল করে দিব, এখন স্ত্রীকে ধমক দিচ্ছেন আমি ওই দলিলটি বাতিল করে দিব, আপনি চাইলেই ওই দলিলটি বাতিল করতে পারবেন না। কারণ হচ্ছে দলিল যখন রেজিস্ট্রি হয়ে যাবে, আপনি তো সুস্থ মস্তিষ্কে ওই সম্পত্তিটি রেজিস্ট্রি করে দিয়েছেন, তাই না? তাহলে এখন আপনি আবার ওই দলিলটি কিভাবে বাতিল করবেন? এখন ওই সম্পত্তিটি স্ত্রী মালিক হয়ে গেছে, স্ত্রী যেটা ইচ্ছে এটাই করতে পারবে, স্ত্রী চাইলে বিক্রি করতে পারবে, স্ত্রী চাইলে খারিজ করতে পারবে, স্ত্রী ব্যাংক লোন নিতে পারবে, যেটা ইচ্ছে এটাই করতে পারবে। আপনি আর ওই সম্পত্তি আপনার আর মালিকও নাই, আপনি আর ওই সম্পত্তিটির মালিকও হলেন না। তাই স্ত্রীকে সম্পত্তি দেওয়ার আগে অবশ্যই ভাবনা চিন্তা করে তারপরে সম্পত্তি রেজিস্ট্রি করে দিন।